নমস্কার। Sorochito Kabita আবৃত্তি। কবিতা বেড়ে, কুমুদ চক্রবর্তী। ওরা বেড়ে শয়তানি করছে, করছে করুক, তুমি কিছু বলতে যেও না, তাহলে ওদের আর তোমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। কথায় আছে, অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে। ও বেড়ে চড়া সুদে ঋণ করেছিল, দেখনি পরিত্রাণ পেতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কারো কাছে হাত পাততে ছাড়েনি। উদ্ধার পেলেও কত অপমান অপদস্থ হতে হয়েছিল ঘরে বাইরে। ভালোর ক্ষেত্রে কোনো কিছু বেড়ে করলে ভালো কিছু ফল মেলে, খারাপের ক্ষেত্রে কভুতা করলে লোকে কিছু না বললেও উপরওয়ালা ঠিক সময়ে সে যেই হোক না কেন দেন বলে। নমস্কার।